বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Burna cream ওষুধ সম্পর্কে। ওষুধটি পোড়া ঘায়ের জন্য কার্যকর। ওষুধটির জেনেটিক নাম সিলভার সালফাডায়াজিন 1%। প্রতি গ্রাম ক্রিমে আছে 10 মিলিগ্রাম সিলভার সালফাডায়াজিন USP। খুবই ভালো মানের একটি ক্রিম। আর প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। যে কোনো ফার্মেসিতে পাবেন। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে ব্যবহার করা হয়, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো পোড়ার ক্ষতে ব্যাকটেরিয়া উপনিবেশন ও সংক্রমণের প্রতিরোধক হিসাবে দেহের বহিরাংশে ব্যবহার হয়। পোড়ার ক্ষত ব্যতীত অন্য নির্দিষ্ট ধরনের ক্ষত যেখানে সংক্রমণ হতে পারে সেক্ষেত্রে জীবাণুরোধী হিসাবে দেহের বহিরাংশে ব্যবহার হয়। এক কথায় যদি বলি তাহলে পোড়া ঘা ও ক্ষত স্থানে ব্যাকটেরিয়া সংক্রমণের সমস্যায় কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। ব্যবহার বিধি। ব্যবহার বিধি মানে কিভাবে ব্যবহার করতে হবে, কতটুকু পরিমাণে ব্যবহার করতে হবে। তো ব্যবহার বিধি হলো অগ্নিদগ্ধ ক্ষত স্থানটি ভালোভাবে পরিষ্কার করে দিনে 1 থেকে 2 বার ব্যবহার করতে হবে। আর ক্ষত স্থানে 16 বাই 1 ইঞ্চি বা 1.5 মিলিমিটার পুরুত্বের প্রলেপে দিতে হবে। ক্ষতটি সব সময় ক্রিম লাগিয়ে রাখতে হবে। যদি কোনো কারণে ক্রিম মুছে যায় তবে পুনরায় আবার ক্রিম ব্যবহার করতে হবে। রোগী যদি ড্রেসিং ব্যবহার করতে চায় তবে সেক্ষেত্রে তা ব্যবহার করা যাবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। প্রতিনির্দেশনা: যারা সিলভার সালফাডায়াজিন বা ওষুধটিতে ব্যবহারে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। গর্ভবতী মা যারা বিশেষ করে সন্তান প্রসবের সময়ে পৌঁছেছে, অকালিক ভূমিষ্ঠ শিশু, সদ্য ভূমিষ্ঠ শিশু যাদের বয়স 2 মাসের নিচে তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ ব্যবহার করলে কি কি সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নাই, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো ত্বকের নেক্রোসিস, ইরাথিমা মাস্টিফাম, ত্বকের অবর্ণনীয়তা, জ্বালার অনুভূতি, র্যাশ এবং অন্তঃকোষীয় নেফ্রাইটিস দেখা দিতে পারে। সতর্কতা। সতর্কতা মানে কারা কারা এই ওষুধ ব্যবহার করতে পারবে না বা ব্যবহার করতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো, যকৃৎ ও বৃক্কের সমস্যা আছে এই রোগীদের সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ওষুধটি ক্রয় করার সময় ওষুধের ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের দোয়া আমার জীবনের সফলতা। দুর্ভাগ্য যে ধন সম্পদ জমা করে আর বারবার গুনে, সে মনে করে যে তার ধন সম্পদ চিরকাল তার সাথেই থাকবে। সূরা আল হুমাজা আয়াত 2-3।